আসসালামু আলাইকুম। আজকেও কথা বলবো জ্বর নিয়ে। সবাই হয়তো ভাববেন এত কেন জ্বরের ভিডিও দিচ্ছি। এর পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে যে সবাই যেন আমার ভিডিওগুলি দেখে বাছাই করে নিজেদের মতো করে জ্বরের হোমিওপ্যাথিক ঔষধগুলি কিনে খেতে পারেন, বা যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে বাচ্চাদেরকে যেন চিকিৎসাটা দিতে পারেন, এই জন্যই। আর সাধারণত জ্বরটাই আমাদের বেশি হয়, ঠান্ডা লাগে, জ্বর হয়, এটাই বেশি হয়। আর সিজনটাও চলতেছে এখন আসলে জ্বরের। তো আজকে যে জ্বরের কথা বলবো সেই জ্বরটা সাধারণ ঠান্ডা, সর্দি এই ধরনের জ্বরই। এই জ্বরে যদি কাউকে দেখা যায় যে জ্বর, প্রচণ্ড জ্বর হয়েছে, কিন্তু জ্বরের ঘোরে সে একদম ঘুমের মতো পড়ে আছে, ঘুম ঘুম ভাব, ঝিমুনি ভাব, শরীরটা ভার মনে হয় এবং প্রচণ্ড জ্বর হওয়ার পরেও নাক ডেকে ঘুমায়, পানি পিপাসা তেমন থাকে না, শরীর হালকা ব্যথা থাকে এবং একটু চলাফেরা করলেই দেখা যায় যে একটু হাঁটা চলা করার পরেই শরীর অত্যন্ত দুর্বল লাগে, অবশ লাগে, যার ফলে রুগী নড়াচড়াও করতে চায় না, শুধু শুয়েই থাকে এবং একটু হাঁটাচলা করলে শরীর কাঁপতে থাকে। অনেক সময় জ্বর ওঠার পরেও শরীর একটু একটু কাঁপে বা কাঁপুনি দেয়। এই ধরনের জ্বরের লক্ষণ যদি বাচ্চাদের মধ্যে বা বড়দের মধ্যে যার মধ্যেই দেখুন, তাহলে একটিমাত্র মেডিসিন হোমিওপ্যাথিক, সেটি হচ্ছে জেলসিমিয়াম। জেলসিমিয়াম দুইশো শক্তি আপনারা ঘন ঘন খাবেন, ছয় ঘন্টা পর পর, দেখবেন খুব দ্রুত জ্বরটা সেরে যাচ্ছে। এবং সাথে আপনারা ফেরামফস ঔষধটাও ঘন ঘন খেতে পারবেন, বায়োকেমিক ঔষধ ফেরামফস, এটাও পাঁচটি করে দিনে চারবার খাবেন, ছয় ঘন্টা পর পর, দেখবেন জ্বর আল্লাহর রহমতে সেরে গেছে। আসসালামু আলাইকুম।